কল্যাণীতে ডার্বির উত্তেজনা গগনচুম্বী। কোনো ফিজিক্যাল টিকিট বিক্রি হলো না, কারণ তার আগেই অনলাইনে টিকিট সোল্ড আউট। তথাকথিত প্রথম সারির দল খেলবে না East Bengal, Mohun Bagan কেউই। তাতে কি, খেলবে তো জার্সি, খেলবে লাল হলুদ আর সবুজ মেরুন। এখনও বাঙালির বড় ম্যাচ, বাঙালির সবচেয়ে বড় আবেগ দেখিয়ে দিল কল্যাণী। শুধুমাত্র একটি বড় ম্যাচ নয়, কল্যাণীতে যা হচ্ছে বলা যেতে পারে এক ফুটবল উৎসব।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
চারিদিকে বাংলার ফুটবলের আইকনদের কাট আউট। সুভাষ ভৌমিক, মনোরঞ্জন ভট্টাচার্য, কৃষাণুদের, দেবজিৎ ঘোষ, বাইচুং ভুটিয়ারা স্বাগত জানাবে আপনাকে কল্যাণী শহরে। এদিন উদ্বোধন হলো ফ্যান পার্কের। একেবারে আন্তর্জাতিক পর্যায়ে যা হয় অনেকটাই তা করে দেখাচ্ছে কল্যাণী স্টেডিয়াম কর্তৃপক্ষ। নেতৃত্বে নীলিমেশ রায়চৌধুরী, প্রাক্তন ক্রীড়া সাংবাদিক, রেডিও ধারাভাষ্যকার এবং বর্তমানে কল্যাণী পুরসভার চেয়ারম্যান। তিনি যেন ডার্বির হিরো। একশো ডিগ্রির বেশি জ্বর নিয়ে গোটা বিষয়টা তত্ত্বাবধান করছেন। প্রাক্তন ফুটবলার স্বপন সেনগুপ্ত যখন ফ্যান জোন উদ্বোধন করছেন, তখন রীতিমতো দুশোর বেশি সমর্থক উপস্থিত বৃষ্টির মধ্যেও। আয়োজন একেবারে আপ টু ডেট। দুটি গ্যালারিতে সমর্থকদের জন্য থাকছে মেডিকেল ইউনিট। শুধু তাই নয়, ফুটবল টিম বাদ দিন, সমর্থকদের দুটো গ্যালারিতে থাকছে দুটো লাইফ সেভিং অ্যাম্বুলেন্সও। ভাবা যায়, ডার্বির আগের দিনই ডার্বিতে একশো একশো পেয়ে গেল কল্যাণী। উদাহরণ তৈরি করল তারা এবং পুনরায় কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগকে জাগ্রত করে তুলল। আলাদাভাবে কোনো টিকিট কালেকশন করতে হবে না দুই দলের সমর্থকদের। মোবাইলে যে কোড এসছে, ঢোকার মুখে দেখালেই মাঠে প্রবেশ করতে পারবেন সমর্থকরা। সাংবাদিকদের জন্য দারুণ ব্যবস্থা, ভিআইপিদের জন্য আলাদা রকম ব্যবস্থা। কল্যাণী মাঠটা সম্পূর্ণ বদলে গেছে বলেই মনে হচ্ছে। সত্যি জবাব নেই কল্যাণী।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।